প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে চলে আসলাম ইলিশ পোলাও রেসিপি নিয়ে। আর অনেকে আছে বিরিয়ানিও বলে আর পোলাও বলে, তবে যে যে নামে বলেন কোনো সমস্যা নাই। তবে আমরা ইলিশ পোলাওটাই রান্না করে নিয়েছি একদম ঘরোয়া মশলা দিয়ে। আর এই ঘরোয়া মশলা দিয়ে রান্না করা কিন্তু এখানে কিন্তু কোনো দুধ, টক দই বা ঘি কোনো কিছু ব্যবহার করি নাই, সাদা মাঠা রান্না একদম রান্না করে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে দেখে নিয়েন, আর দেখে যদি বেশি ভালো লেগে যায় তাহলে আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দিয়েন, আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। আর ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাপড়ি কিচেনের সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। এখানে নিয়েছি 3টা ইলিশ মাছ। তবে ইলিশ মাছের লেজাটা আমি এই রেসিপিতে দিব না। এখানে নিয়েছি বন্ধুরা পাইজাম চাল, নাদিরশেল চাল। নাদিরশেল চালটা নিয়েছি। এখন আমি ধুয়ে এটা ভিজিয়ে রাখবো 2 ঘন্টা। আর এই চালটা দিয়েই আজকে আমি রান্না করব ইলিশ পোলাও। আর ইলিশ মাছটা ছোট হোক তারপরেও ইলিশ পোলাও। তার কারণ কি, আমরা গরিব মানুষ, আমরা বড় ইলিশ কোথায় পাবো? আর যে পরিমাণে বাজারে বড় ইলিশের দাম, বড় ইলিশ খাওয়ার মতো আমাদের সামর্থ্য নেই। তবে বন্ধুরা, আমি ঘরোয়া মশলা দিয়ে আজকে রান্না করব ইলিশ পোলাও। তবে সাথে থাকুন বন্ধুরা, আমি কিভাবে রান্না করি রেসিপিটা দেখেন। আর এই ইলিশ পোলাও রান্না করার জন্য আমি এই যে সামান্য কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম ভিজিয়ে খুব সুন্দর করে নিয়েছি, এটা ব্যালেন্ড করে নেব। এই মশলাটাই আমি ব্যবহার করব। সাথে একটু পেঁয়াজের পাউডার দেব, আর রসুনের পাউডারও দেব না, আদা পাউডারও দেব না, শুধু পেঁয়াজ পাউডার দেব। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে ব্যালেন্ড করে নেব। 3টে ইলিশ মাছে আছে 800 গ্রাম। আর এদিকে কিন্তু আমি 3 পট চাল নিয়েছি, মানে 1 কেজির থেকে একটু কম নিয়েছি। এখন আমি চালটা ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নেব, তারপরে পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর বন্ধুরা, আপনারা আমার রেসিপিটা দেখতে থাকেন, সাথে থাকেন, আমি কিভাবে রান্না করি। চালটা 2 ঘন্টা ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর সাথে কিন্তু ইলিশ মাছটা খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ লবণ দিয়ে ভেজে নেব। মাছটা কিন্তু ভেজে আমি রান্না করব। বাদামটা কিন্তু ব্যালেন্স করে নিয়েছি, সাথে কিন্তু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু বলছি ঘরোয়াভাবে, একদম হাতের কাছে যে মশলা আছে সেটা দিয়েই কিন্তু আজকে আমি এই ইলিশ পোলাওটা রান্না করব। মাছটা একদম ভাজা হয়ে মাখা হয়ে গেছে, এখন ভেজে নেব। মাছটা ভাজা দিয়ে দিয়েছি বন্ধুরা, আর জালটা কিন্তু কমিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। আমার পেঁয়াজ বেরেস্তাটা লাগবে।
নবীনগর। বন্ধুরা, এই যে পেঁয়াজ বেরেস্তাটা যে করেছি তার তেলটা কিন্তু দিয়ে দিয়েছি মাছের মধ্যে। এখন আমি মাছটা কিন্তু একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। বন্ধুরা, বেরেস্তাটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা কালার করে উঠিয়ে নিয়েছি। বন্ধুরা, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একদম কিন্তু কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই হালকা ভেজে এই তেলের ভিতর মশলাটা কষিয়ে চালটা কষিয়ে একবারে বসিয়ে দেব। এই যে দেখুন, মাছটা তুলে নিয়েছি। বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ। এখন দিয়ে দিলাম যে বাদামটা আর কাঁচামরিচটা ব্যালেন্স করে রেখেছি সেটা। আর এখানে আমি অল্প একটু পেঁয়াজের পাউডার দিয়ে দেব। এখানে কিন্তু আদা রসুন ব্যবহার করব না। বন্ধুরা, পেঁয়াজের পাউডারটা নিয়ে একটু গরম জল দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি এটা দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। তেলটা কিন্তু বন্ধুরা আর দিব না। বন্ধুরা, মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আমি চাল। চালটা দিয়ে এই মশলার ভিতরেই ভেজে নেব। চালটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আমি চালটা কষিয়ে এখানে দিয়ে দেব গরম জল। চালটা কিন্তু বন্ধুরা কষানো হয়ে গেছে, মানে মশলার সাথে একদম কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে গরম জল। এখানে আমি 3 পট চাল নিয়েছি, 6 পট জল দেব। আর বন্ধুরা, যেটা বলছি আমি কিন্তু সেটাই করলাম, একদম ঘরোয়া মসলা দিয়ে বিরিয়ানিটা তৈরি করে নিলাম। বন্ধুরা, এই যে গরম জলটা আমি এই কাপ মেপে দিয়ে দিচ্ছি। দিলাম 3 মগ, আরো দেবো 3 মগ, আর 1 মগ দিয়ে দিচ্ছি। 5, 6। বন্ধুরা, জলটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু এখন দিয়ে দেবো কাঁচামরিচ দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, যেহেতু আমি কাঁচামরিচ বাটা ব্যবহার করছি সেক্ষেত্রে আর কোনো মরিচ দিই নাই। একদম অল্প মশলা দিয়ে তৈরি হয়ে যাবে ঝটফট বিরিয়ানি। বন্ধুরা, এই যে ঢাকনাটা উল্টিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর দেখুন আমার পোলাওর কালারটা কত সুন্দর আসছে। একটু নেড়ে দিচ্ছি। আর লবণ কিন্তু এখনো দিই নাই বন্ধুরা, এখন লবণটা দিয়ে নেড়ে চেড়ে দেব। আর ভাতটা কিন্তু আমার এই যে 80% সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা পোলাও চাল দিয়েও রান্না করতে পারবেন, কিন্তু ইলিশ মাছে পোলাও চাল দিলে পরে পোলাও চালের গন্ধ আসে, ইলিশের গন্ধটা থাকে না, তাই কিন্তু আমি দিই নাই। আর এখানে কোনো প্রকারের টক দই, কোনো প্রকারের দুধ, কোনো কিছুই ব্যবহার করি নেই।
আর এভাবে ইলিশ পোলাও রান্নলে খেতে ভালো লাগে। আমরা যারা বরিশালের মানুষ এভাবে রান্না করি। এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। বন্ধুরা, লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, ভাতটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি ইলিশ মাছটা দিয়ে দেব। এখন কিন্তু জালটা একদম কমিয়ে দিতে হবে। বন্ধুরা, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছটা কিন্তু আমি আজকে ভেজে করছি। অনেকে আছে কষিয়েও করতে পারেন, অনেকে আছে কাঁচা ইলিশ দিয়ে করে, কিন্তু আমার কাছে হালকা একটু ভেজে করলে ভালো লাগে। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিয়েছি। এখন উপরে কিছুটা রাইস দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি দমে রেখে দেবো আরো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, 10 মিনিট দমে রেখেছি। 10 মিনিট পরে চলে আসি। দেখেন ভাতটা একদম কিন্তু খুব সুন্দর করে ফুটেছে। এখন আমি আপনাদের সাথে একটু নেড়ে শেয়ার করছি। এই যে দেখুন, আমার কিন্তু একদম হয়ে গেছে। আর কেমন লাগলো বন্ধুরা? একদম ঝরঝরে। আর নিচ থেকে উপরে উঠিয়ে দেখাচ্ছি। আর এতে কিন্তু একটা মাছও ভাঙবে না। আর রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন আমি জালটা অফ করে দেব। জালটা অফ করে দিলাম। খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে দিয়েছি। বন্ধুরা, ফাইনালি কিন্তু নামিয়ে নিয়েছি। আর দেখুন, মাছটা কিন্তু আমার একটু ভাঙেনি। আর আমার কিন্তু ইলিশ পোলাওটা একদম রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.